প্রশ্ন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমার প্রশ্ন, কোরবানির জন্য একটি গরুতে কি সাতটা পরিবার অংশগ্রহণ করতে পারবে? একটি না গরুতে সাতজন তো অংশ নিতে পারবে, এতে কোনো সন্দেহ নেই। আর এতে যারা ইখতিলাফ করেছে দুই একজন, আর বলছে এটি সফরের মাসলা, তো এই সেই, তারা এই ফিকি মাসলার ক্ষেত্রে বিভ্রান্ত বিভ্রান্ত, তাদের ফতোয়া বর্জনীয়, উম্মতের পুরো ফতোয়ার খেলাফ, সাজ বিরল ফতোয়া, জি উদ্ভট ফতোয়া। বাকি কথা হলো যে একটি ভাগ সমান একটি খাসি, আর একটি খাসি একজন এবং তার পরিবারের যতই সদস্য হোক না কেন সবার পক্ষ থেকে যেমন যথেষ্ট, এটি সঠিক, ঠিক তেমন কিনা এই বিষয়টিতে জটিল দ্বিমত রয়েছে। একদল বলছেন যে একটি ভাগা একজনের পক্ষ থেকে যথেষ্ট, একটি পরিবারের পক্ষ থেকে যথেষ্ট নয়। কিন্তু শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ আরও অনেক ওলামায়ে কেরামগণ, আর এটি সঠিক যে একটি ভাগ হচ্ছে একটি ছাগলের সমান, একটি ভাগ হচ্ছে একটি ছাগলের সমান। সুতরাং একটি ছাগল যেমন একজন এবং তার পরিবারের সদস্যদের পক্ষ থেকে যথেষ্ট, ঠিক তেমনই একটি ভাগ একজন এবং তার পরিবারের সদস্যদের সদস্যের পক্ষ থেকে সে নিয়ত করতে পারে এবং তাদেরকে সামিল করবে। আল্লাহ তাআলা আলাম। তবে উত্তম হচ্ছে গোটা প্রাণী কোরবানি করা যদি আর্থিক সচ্ছলতা থাকে। এই জন্য গরুর ভাগা উটের ভাগার চাইতে উত্তম হচ্ছে একটি খাসি বা ভেড়া ভেড়ি জবাই করা কোরবানিতে। ওস্তাদ ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ইমানের আকিদার বিষয়ে হানাফি মযহাবের মতবাদ এটা যে অন্তরের বিশ্বাস থাকলেই যথেষ্ট, আর তার বহিঃপ্রকাশ হলো মুখে কালেমা উচ্চারণ, আমলে পরিণত করার বিষয় না। জি হ্যাঁ, কথা ঠিক অবশ্য, কিন্তু তারপরও তাদের কাছে আমলের গুরুত্ব রয়েছে, কিন্তু আমলটি তাদের ইমানের সংজ্ঞার অন্তর্ভুক্ত নয়। অর্থাৎ তারা ইমানকে বলছে যে ইমান শুধু একটি বিষয়ের নাম, সেটা হচ্ছে তাসদিক, বিশ্বাস করা। এটা হচ্ছে তাদের ভুল, এটি হচ্ছে তাদের আকীদাগত ভুল যে ইমান শুধু বিশ্বাসের নাম নয়, বরং তার সাথে আরও দুটি কথা লাগাতে হবে, আর তিনটি বিষয়ের সমষ্টির নাম হচ্ছে ইমান। অন্তর থেকে বিশ্বাস করা, তাসদিক বিল জেনান, ওয়াল ইকরার বিল লিসান, আর জবান দ্বারা স্বীকৃতি দান করা, উচ্চারণ করা, শাহাদাত পাঠ করা। আর তিন নম্বর ওয়াল আমাল বিল আরকান, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমল করা। জি, আমল যদি মোটেই না থাকে তো মুসলিম থাকবে না, কিছু না কিছু আমল থাকতে হবে। সর্বনিম্ন আমল, যারা বলছেন বেনামাজি বড় কাফের, পাঁচ ওয়াক্ত সালাত কমপক্ষে থাকতে হবে। কিন্তু তারা বলছেন যে আমল ইমানের সংজ্ঞার ভিতরে সামিল নয়, এটি তাদের ভুল। বাকি অধিকাংশ আহলে সুন্নাত ওয়াল জামাতের আইম্মায়ে কেরামগণ তারা বলছেন ইমান তিনটি বিষয়ের নাম।
সেটি তাদের ভুল। আল্লাহ সংশোধনের তৌফিক দান করুন। কারো অন্ধ তকলিদ জায়েজ নয়।